বিকেল হলো, একটু শুয়ে আছিলাম, ঠান্ডা লেগে গেছে, খুব ঠান্ডা লাগছে, তার জন্য চাদর গায়ে দিয়েছি। এই দেখো শুয়ে আছিলাম আর কি অবস্থা করেছে এদিকে। জলপাই টুকাইতে আয়সা পোলা পানি গুলা খালি সুপারি গাছের চারাগুলা ভাঙ্গা ফেলায় পাড়ায়া পাড়ায়া। চলো রাস্তায় একটু রাস্তায় যাই। ওই দেখো ওইদিকে কেউ নাই রাস্তায়, আর এইদিকে দেখো ওই যে আমার ছেলে আসতেছে দৌড়াইয়া দৌড়াইয়া, তুই গেছিল খেলতে গেছিল ওইদিকে। আর দিদার বাড়ি কি শব্দ, ভাঙাচোরার ব্যবসা করে তো তার জন্য। ওই দেখো একটা টোটো এনেছিল কয়দিন আগে, টোটোটা এখন ভালোই সুন্দর কালার করেছে, কি সুন্দর দেখা যাচ্ছে। টোটোটা ঠিক করবে। এই দেখো দিদার ছাগল, দিদার যা বুদ্ধি, রাস্তার মধ্যে ছাগলগুলো কিভাবে গলায় রশি লাগিয়ে ছেড়ে দিছে। গাড়ি ঘোড়া আসলে এই যে রশিগুলো বাঁচবে না, গাড়িতে তো আটকে যাবে। দিদাকে কত আর বলবো, দিদা বোঝেই না। এই ছাগল গরু ছাগল গরু করতে করতে সারাদিন যায় বুড়িটা, সেই পাতা খাচ্ছে। কই যাই, এই যে বাড়ির সামনে রাস্তায় হাঁটছি। আজকে রাধিকা সুপ্রিয়া আসেনি এখনো, একা একাই আমি হাঁটছি। দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাটা, ওখানে একটা ঘর দেখা যাচ্ছে ক্ষেতের মধ্যে। ঘরটার মধ্যে কেউ থাকে না, শুধু ঘরটা আছে, লোক এখনো আসেনি, তার জন্যই জঙ্গল হয়ে আছে বাড়িটা। বাড়িটাতে বাড়িতে লোক আসবে দেরি আছে, ঘরটা ঠিক করে তারপরে।
কি আর কি আর বলবো, আমাদের এই রাস্তাটা দিয়ে আগে খুব কম যাতায়াত করতো গাড়ি, সাইকেল, বাইক। আর এখন বাপরে বাপ, একটা মিনিট বাকি যায় না এই রাস্তা, গ্রামের রাস্তা, কিন্তু অনেক গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে, কারণ এই এখান দিয়ে অনেক শর্টকাট হয়। বাজারঘাট যারা বাজারঘাট করে সব তাড়াতাড়ি শর্টকাটে যায়। আরে চট্টি বানাইবো ফার্মের। বৌদি কি করো?
কাম করি, বস্তা সেলাই করি।
কি কাম করো? বস্তা সিলাইবা?
হ্যাঁ, মুরগির বাচ্চা।
কিসের বস্তা? মুরগি। ফার্মের যে পর্দা দিবা?
হ্যাঁ
ও, সেই কাজে ব্যস্ত আজকা।
মাসি তুমি কথা কও।
সে বৌদি একটা সেই কাজ করতেছে। বৌদিরও একটা ছোট্ট ফার্ম আছে, ওই ফার্মের পর্দা বানাবে, তার জন্য বস্তাগুলো কাটতেছে, কাটার পর সেলাই
কয়টা কাটা হয়েছে? তিনটা। তিনটা কাটা হয়েছে।
হ্যাঁ কাটতে কাটতে
করবে। খাওয়া দাওয়া করছো কি দিয়া?
মাছ রাঁধছি, মাছ, শাক ভাজি, মাছ, ডাল।
হ্যাঁ, ভালোই আইটেম।
পানি বানাইছো?
পান্দি বানাইছি।
সুপারিটা সুপারিটা ভেজ দাদা।
Tata, bye.